আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত বানিয়েছি যারা বাংলাদেশ থেকে নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে চাচ্ছেন এবং সেখান থেকে মুভ করে ইউরোপের সেনজেন কান্ট্রি মানে গ্রিসের কথা বলছি। যারা বাংলাদেশ থেকে গ্রিসে আসলে যেতে চান, সরাসরি ভিসা পান না, অন্যান্য কান্ট্রি দিয়ে আসলে মুভ করতে চাচ্ছেন, তো আপনাদের জন্য কিন্তু এই দেশটি হতে পারে একটি সম্ভাবনাময় দেশ। বাংলাদেশ থেকে কিন্তু আপনি নর্থ ম্যাসিডোনিয়াতে গিয়ে সেখান থেকে বাই রোড বা আপনি বৈধ উপায়েও কিন্তু মুভ করতে পারবেন। তো মূলত আজকে আমরা বাই রোডের বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে দিব। আপনি যদি নর্থ ম্যাসিডোনিয়া থেকে আসলে এই গ্রিসে মুভ করতে চান বাই রোড দিয়ে, কেমন খরচ আপনাদের লাগতে পারে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের মাঝে থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই দেশটি সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য দিব তখনই কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওর যে মূল বিষয় সেই দিকে আমরা ফোকাস করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো নর্থ ম্যাসিডোনিয়া হচ্ছে একটি নন সেনজেন কান্ট্রি। তো এই দেশটিতে বর্তমানে কিন্তু এখন প্রচুর পরিমাণে বাংলাদেশি যাওয়ার জন্য ট্রাই করছেন। তো অনেকে ভাবছেন যে এই দেশটির কোনো ধরনের ভিসা এখন হচ্ছে না বা পারমিট আসছে না, অনেকে কিন্তু এমন কথা আসলে আমাদের চ্যানেলে কমেন্ট করেন ভিডিওগুলোতে। তো মূলত বর্তমানে এখন অনেক প্রাইভেট এজেন্সি আছে যারা কিন্তু এই নর্থ ম্যাসিডোনিয়া নিয়ে কাজ করছে। বর্তমানে ভিসা পারমিট সব কিছুই কিন্তু হচ্ছে, সব ধরনের কার্যক্রম কিন্তু চালু আছে। তো বর্তমানে এখন যারা আসলে এই দেশটিতে পৌঁছে গেছেন বা আপনার সেখানে যাওয়ার পরে মুভ করতে চাচ্ছেন ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে, বিশেষ করে সেনজেন কান্ট্রি। তো সেনজেন কান্ট্রির ভিতরে গ্রিস একটি অন্যতম দেশ, একটি উন্নত কান্ট্রি। সেখানে অনেক বাংলাদেশি আছে, বিভিন্ন উপায়ে কিন্তু বৈধ অবৈধ বিভিন্ন সিস্টেমে কিন্তু সেখানে গিয়ে কাজ করছে। তো বাংলাদেশ থেকে যারা এই ম্যাসিডোনিয়াতে যাবেন সেখান থেকে কিন্তু আপনারা মুভ করতে পারবেন, আপনি বৈধ উপায়ে মুভ করতে পারবেন, আবার অবৈধ উপায়েও কিন্তু মুভ করতে পারবেন। তার আগে অবশ্যই আপনাদেরকে জানতে হবে যে নর্থ ম্যাসিডোনিয়াটা আসলে কোন জায়গাতে অবস্থিত, এর ভৌগোলিক অবস্থানটা আসলে কোন জায়গাতে। দেখুন, নর্থ ম্যাসিডোনিয়ার আশেপাশের যে দেশগুলো আছে বেশ কিছু নন সেনজেন কান্ট্রি আছে, বেশ কিছু সেনজেন কান্ট্রি আছে। এজন্যই এই দেশটি থেকে কিন্তু আপনার এই গ্রিসে মুভ করাটা সহজ। তো আশেপাশের যে দেশগুলো আছে সেটা কোন কোন দেশ, সেটা হচ্ছে নন সেনজেন কান্ট্রির ভিতরে আলবেনিয়া আছে, তারপরে আছে হচ্ছে কসোভো, এবং সেনজেন কান্ট্রির ভিতরে আছে হচ্ছে বুলগেরিয়া এবং গ্রিস। আপনি যদি চান সেখান থেকে বুলগেরিয়াতে মুভ করতে পারবেন, আবার আপনি যদি মনে করেন সেখান থেকে গ্রিসে মুভ করবেন সেটাও কিন্তু পারবেন। বৈধ অবৈধ দুই সিস্টেমেই কিন্তু পারবেন। তো প্রথমত আপনাদেরকে আসলে বৈধ উপায়ের কিছু কথা আমি বলি, যেহেতু ভিডিওটি বানিয়েছি আসলে বাই রোডের বিষয় নিয়ে, তারপরেও কিন্তু বৈধ উপায়ের কথা আপনাদেরকে বলবো আপনারা কীভাবে সেখান থেকে মুভ করতে পারেন। দেখুন, প্রথমত আপনাদেরকে দরকার হবে হচ্ছে একটি কোম্পানিতে আপনি যাবেন ফার্স্টে নর্থ ম্যাসিডোনিয়াতে। সেখানে যাওয়ার পরে একটি কোম্পানিতে যখনই আপনি কাজকাম করবেন সেখানে টিআরসি করবেন। অবশ্যই ওই টিআরসিটা দিয়ে সরাসরি আপনি কিন্তু এই গ্রিসের ভিসার জন্য আবেদন করবেন না, কমপক্ষে ছয় মাস থেকে এক বছর আপনি সে জায়গাতে স্টে করবেন। সেখানে থাকার পরে আশেপাশের যে কান্ট্রিগুলো আছে নন সেনজেন কান্ট্রি, বিশেষ করে নন সেনজেন কান্ট্রির কথাই বলবো, পাশের যে নন সেনজেন কান্ট্রিগুলো আছে যেমন কসোভো আছে, তারপরে আপনার আলবেনিয়া আছে, হ্যাঁ, এই দেশগুলো যখনই আপনি আসলে ভিজিট করবেন অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে, সেখান থেকে আপনার পাসপোর্টে যে স্টিকারগুলো লাগবে, ভিসার স্টিকার, পরবর্তীতে আপনি যখন এই নর্থ ম্যাসিডোনিয়া থেকে গ্রিসের ভিসার জন্য আবেদন করবেন আপনি কিন্তু ইজিলি ভিসাটা পাবেন।
আর আপনি যদি মনে করেন যে না, আমি সরাসরি সেখান থেকে আসলে যাওয়ার পরে ওখান থেকে বাই রোডে মুভ করবো, তো সেটাও কিন্তু পারবেন। তবে আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে দেখুন, যদি আপনি বৈধ উপায়ে সেখান থেকে যেতে চান, আসলে এটা বিষয়টা কিন্তু আপনার এতটা সহজ না, তারপরেও কিন্তু আপনার বৈধ উপায়ে যাওয়ার জন্য কিন্তু এটাই ওয়ে, ঠিক আছে। তো যে কোম্পানিতে আপনি যাচ্ছেন ওই কোম্পানি থেকে অবশ্যই আপনাকে কিন্তু এনওসি পেপার নিতে হবে, তারপরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর আপনি যদি ফার্স্টে সেখানে গিয়ে অন্যান্য কান্ট্রি ভিজিট না করে সরাসরি গ্রিসের ভিসার জন্য আবেদন করেন, তবে আপনার ভিসা পাওয়ার চান্সটা কিন্তু অনেকাংশেই কম থাকবে, যেহেতু এটা সেনজেন কান্ট্রি। তারপরেও আরেকটা বিষয় এখানে আছে, আপনি যদি ম্যাসিডোনিয়াতে যেতে চান, যেহেতু পাশের দেশ গ্রিস, সে কারণে কিন্তু আপনি সেখান থেকে একটু সহজেই মুভ করতে পারবেন বৈধ উপায়ে বা অবৈধ উপায়ে, যে সিস্টেমে আপনি বলুন না কেন। তো অবৈধ উপায় বা বাই রোডের বিষয়টা আপনাদেরকে এবার বলি। দেখুন, আসলে যে দেশ থেকে যে দেশে আপনি যাবেন না কেন অবৈধ উপায়ে, এখানে কিন্তু প্রথমত ঝুঁকি আছে, বিভিন্ন ধরনের রিস্ক আছে। আপনারা জানেন যে বাই রোডের যে গেমগুলো আসলে দেয়, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের দালাল, তারপরে আপনার মাফিয়া, বিভিন্ন লোকজনের মাধ্যমেই কিন্তু এগুলো হয়ে থাকে রাস্তায়। তো আপনার মাধ্যমটা যদি সঠিক থাকে, ভালো কোনো লোকজনের মাধ্যমে আপনি যদি সেখান থেকে মুভ করেন, তো সেখান থেকে কিন্তু আপনি বেশ ভালোভাবে যেতে পারবেন। এবং আপনি আসলে গ্রিসে ঢুকতে হলে ওখান থেকে আপনি আলবেনিয়াতে ঢুকে ওখান থেকেও যেতে পারবেন গ্রিসে, আবার আপনি সরাসরি নর্থ ম্যাসিডোনিয়া থেকেও কিন্তু গ্রিসে ঢুকতে পারবেন। আসলে নর্থ ম্যাসিডোনিয়া আর আপনার গ্রিসের দেশটা কিন্তু একেবারেই পাশাপাশি দেশ, যেমনটা বাংলাদেশ ভারত, ঠিক এমনটাই কিন্তু পাশাপাশি এদের বর্ডার। সে কারণেই বাই রোডে যারা আসলে গেম দিয়ে থাকে তাদের জন্য কিন্তু বিষয়টা সহজ হয়। তো বর্তমানে যদি আপনি নর্থ ম্যাসিডোনিয়া থেকে আসলে গ্রিসে যেতে চান, আপনাদের খরচ কেমন লাগতে পারে, এটা কিন্তু একটি মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়। অনেকে আছেন যারা নর্থ ম্যাসিডোনিয়াতে থেকে সেখান থেকে আসলে মুভ করতে চাচ্ছেন, কিন্তু মূলত জানেন না যে কত টাকা লাগতে পারে। এটা কিন্তু আপনার দালালের উপরেই কিন্তু নির্ভর করবে, আপনি আসলে যার মাধ্যমে গেমটা দিবেন তার উপরেই কিন্তু নির্ভর করছে। তো আমরা যতটুকু আসলে তথ্য পেয়েছি, আপনার ম্যাসিডোনিয়া থেকে গ্রিসে যেতে হলে ওখানে আপনার ছয়শো ইউরো থেকে এক হাজার ইউরোর ভিতরেই কিন্তু হয়ে যায়। মূলত দেখা যাচ্ছে যে কোনো দালাল আপনার কাছ থেকে ছয়শো নিতে পারে, কোনো আপনার দালাল আপনার কাছ থেকে হাজার বারোশো নিতে পারে। এটা আপনি যদি জেনে থাকেন তো বিষয়টা বুঝতে পারছেন, আর যদি না জেনে থাকেন বা এই বিষয়গুলোর উপরে কোনো ধরনের ধারণা না থাকে তাহলে আপনার কাছ থেকে কিন্তু বেশি নেবে। অবশ্যই কিন্তু এই বিষয়গুলো একটু জেনে বুঝে তারপরে কিন্তু যাবেন, বা আপনার কোনো পরিচিত লোকজন যদি গ্রিসে থাকে তাদের মাধ্যমে যদি যেতে পারেন সবথেকে কিন্তু ভালো হয়। আর যেহেতু এগুলো কিন্তু অনেক রিস্কের রাস্তা, এই বিষয়গুলো একটু ভালোভাবে কিন্তু আগে থেকে জেনে বুঝে যাবেন। কারণ আসলে বাই রোডের বিষয়টা আপনারা তো জানেনই, এগুলো ভাই ভালো মানুষ দিয়ে কিন্তু এই কাজগুলো হয় না। বিশেষ করে যারা দালাল সিন্ডিকেট আছে তাদের মাধ্যমে কিন্তু এই কার্যক্রমগুলো কিন্তু হয়ে থাকে। তো এদের মাধ্যমে অনেক সময় বাংলাদেশিরা কিন্তু বিপদে পড়ে। তারপরেও অনেকে আসলে রিস্ক নিয়ে যায়, কারণ বাংলাদেশিদের কিন্তু মেন টার্গেট থাকে হচ্ছে সেনজেন কান্ট্রি, আর এই সেনজেন কান্ট্রির ভিসা সহজে না পাওয়ার কারণেই কিন্তু এই নন সেনজেন যে দেশগুলো আছে এগুলাই কিন্তু আমাদের বাংলাদেশিরা ট্রানজিট পয়েন্ট হিসেবে কিন্তু ইউজ করছে, ঠিক আছে। তো আপনি যদি নর্থ ম্যাসিডোনিয়াতে ঢুকতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি সেখান থেকে মুভ করতে পারবেন, এতটুকু শিওর আপনি থাকেন। হ্যাঁ, তো খরচের বিষয়টা এটা আপনার দালাল ছাড়া কিন্তু ভাই আপনি সঠিকভাবে বিষয়টা জানতে পারবেন না। আপনাদের যে ধারণাটা দিলাম এটা আপনার ছয়শো ইউরো থেকে এক হাজার ইউরোর ভিতরে কিন্তু হয়ে যাবে, মানে জায়গা ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো কিন্তু এই আলবেনিয়া বা আপনার এই নর্থ মেসিডোনিয়া বা গ্রিস বিভিন্ন দেশ সম্পর্কে কিন্তু ভিডিও আপলোড দেওয়ার। তো আজকে এখানে শেষ করছি। যারা নতুন আমাদের চ্যানেলে আসবেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এখানে শেষ করে আল্লাহ হাফেজ।